আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মাহমুদুল ইসলাম প্রামানিক, সদস্য সচিব sundorgonj উপজেলা বিএনপি, যুগ্ম সাধারণ সম্পাদক Gaibandha জেলা বিএনপি, সভাপতি বাংলাদেশ শিক্ষক সমিতি Gaibandha জেলা শাখা, সহকারী প্রধান শিক্ষক ভাটিকাবাসী এসএসসি উচ্চ বিদ্যালয়। আজকে আমাদের শ্রীপুর ইউনিয়নের প্রত্যন্ত এলাকায় যে ফুটবল ফাইনাল ম্যাচের ইতিমধ্যে আমরা উপস্থিত হয়েছি। জানেন, বর্তমানে এই প্রজন্মকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য খেলাধুলা অন্যতম একটি মাধ্যম। আমরা জানি বাংলাদেশটা দীর্ঘ সময় যে বৈষম্যহীন বাংলাদেশ ছিল, সেই বৈষম্যহীন বাংলাদেশকে আমাদের এই পর্যায়ে আনার জন্য তরুণ প্রজন্ম অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। এই তরুণ প্রজন্মকে নিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের যে নতুন বাংলাদেশের চিন্তাভাবনা, তার ধারাবাহিকতায় খেলাধুলা একটি অন্যতম মাধ্যম। এই ফুটবল শুধু একটি খেলাই নয়, যার মাধ্যমে আমাদের শারীরিক মানসিক বিকাশ ঘটবে এবং এই খেলার মাধ্যমে আমাদের আজকের এই প্রত্যন্ত অঞ্চল থেকে শুরু হবে আমাদের শ্রীপুর ইউনিয়ন তথা sundorgonj উপজেলা সহ সমগ্র বাংলাদেশকে আমরা তরুণ প্রজন্মের তারেক রহমানের নতুন ভাবনায় নতুন বাংলাদেশ গড়ার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে আমি আশা ব্যক্ত করি।
সুন্দর কথা বলছেন আপনি। আপনি এই sundorgonjকে নিয়ে সামনে কি চিন্তা করছেন? সামনে কিভাবে এই sundorgonjকে আরো বেগবান বা উন্নতির দিকে ধাবিত করবেন, এরকম কোনো প্রস্তুতি আপনার মাথায় আছে?
অবশ্যই, আমার দীর্ঘদিনের রাজনৈতিক পথ চলায় 29 Gaibandha এক sundorgonjে আপনারা জানেন যে যতবারই আমরা দেখেছি সরকার এক দল গঠন করলে আমরা অন্য দলের এমপি এলাকায় নির্বাচিত করি। আমার মনে হয় সেই কারণে প্রতিবার আমাদের এই এলাকায় সারা বাংলাদেশের ন্যায় উন্নয়ন যে ধারাবাহিকতা সেটা থেকে আমরা বঞ্চিত হই। এবার 5ই আগস্টের পর বাংলাদেশের মানুষ দীর্ঘদিন থেকে ভোট থেকে যে ভোট বঞ্চিত হয়েছিল, এবার মনে হয় বাংলাদেশের মানুষ ব্যাপক উৎসাহ উদ্দীপনা নিয়ে ভোট দেওয়ার জন্য প্রস্তুত আছে। সারা বাংলাদেশে যেহেতু দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে ধানের শীষ প্রতীকের সরকার হওয়ার সম্ভাবনা বেশি। আমরা আশা ব্যক্ত করছি এবারে sundorgonjের অবহেলিত মানুষ সরকার গঠনের প্রত্যাশায় এই আসন থেকে 29 Gaibandha এক আসনে ধানের শীষের মনোনীত প্রার্থীকে এমপি নির্বাচিত করবে। আমি sundorgonj উপজেলা বিএনপির পক্ষ থেকে উপজেলা বিএনপির সদস্য সচিব হিসেবে 29 Gaibandha এক আসনের ধানের শীষ প্রতীকের মনোনয়ন প্রত্যাশী। আমি যদি এই এলাকায় এমপি নির্বাচিত হই, আমার দলের থেকে যদি সরকার নির্বাচিত হয়, এই 15টি ইউনিয়নের যে রাস্তাঘাটের বেহাল দশা, শিক্ষার পরিবেশ, তাছাড়া আপনারা জানেন এই 15টা ইউনিয়নের একটি উপজেলা একটি থানা হয়, আমাদের মানুষ সুযোগ সুবিধা থেকে বঞ্চিত। আমরা অবশ্যই পূর্ব এলাকায় আর একটা উপজেলা পরিষদ বাস্তবায়নের চেষ্টা করব। এই এলাকার শিক্ষার মান উন্নয়নের জন্য এখানে আমাদের আরও শিক্ষা প্রতিষ্ঠান বৃদ্ধি করব, কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের জন্য আমরা আরও চেষ্টা করব। এর ধারাবাহিকতা সরকারের যে 31 দফা রাষ্ট্র মেরামতের যে আমাদের দেশনায়ক তারেক রহমান দিয়েছেন, এটার বাস্তবায়ন হলে আমার মনে হয় sundorgonjের মানুষের ভাগ্য উন্নয়ন হবে ইনশাআল্লাহ।